বান্ধবীদের গ্রুপ বসে খাওয়া দাওয়া করছেন, তো ওনাদের থেকে ছোট্ট করে জেনে নেব খাবারটা আদৌ মানে ঠিকঠাক কি ভালো লাগছে কি লাগছে না।
ভালো লাগছে।
খুব ভালো, খুব সুন্দর লাগছে।
স্পেশালি মানে কোনটা বেশি ভালো লাগে?
ফিশ ফ্রাইটা খুব ভালো, আর পিস কচুরিটাও ভালো।
কচুরি ছোলার ডাল ভালো লেগেছে, ফিশ ফ্রাইটাও দারুণ। তবে বাসন্তী পোলাও আর মাটনটা দেখে মনে হচ্ছে ভালো হবে, এখনও নেইনি, নেব। খুব ভালো ভালো হয়েছে রান্না।
সবসময় রেগুলার রান্না বান্নাতেই থাকেন, ওনারা আমাদের থেকে ভালো রিভিউ দিতে পারে, মানে ঠিকঠাক হওয়াটা খুবই ইম্পর্টেন্ট।
আমারও তাই মনে হচ্ছে। হ্যাঁ, ফিশ ফ্রাইটা খুব ভালো লেগেছে, আর কচুরি ছোলার ডালটা তো ঠিকই আছে।
হ্যাঁ,
আর এখনও পর্যন্ত বাসন্তী পোলাও মটনটা নেওয়া হয়নি, তো যাই হোক দেখে মনে হচ্ছে, হ্যাঁ আমারও মনে হচ্ছে খুব ভালো ভালো লাগছে। Thank you.
Kachori, fish fry খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে।
ভালো লেগেছে।
আলাদা করে কিছু বলার নেই, কারণ প্রত্যেকটা আইটেমই খুবই ভালো। That's all.
সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। 50তম বিবাহ বার্ষিকীতে বাবুসোনা ক্যাটারারের ধামাকা একটি মেনু। কি কি আছে মেনুতে আসুন। মাত্র 620 টাকায় পাচ্ছেন এই স্টার্টারটা। এখানটা স্টার্টারটা দেখিয়ে দিচ্ছি, তো আমি প্রথম থেকে বলছি। Coffee, chicken pakora, fish ball, crispy chilli baby corn, এরপর আছে কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, গ্রিন স্যালাড, ফিশ ফ্রাই, ভেটকি মাছ অবশ্যই, বাসন্তী পোলাও, পনির বাটার মশালা, মাটন কষা, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, পান। আজকে বাবুসোনা ক্যাটারিংয়ে আমন্ত্রণে কিন্তু নাকতলার নিজস্ব যে ব্যানকোয়েট বা ক্লাবের ওপরে যে জায়গাটা আছে, স্পেসটা আছে, সেখানটায় আজকে আমরা এই অনুষ্ঠানটা কাভার করতে এসেছি, বিবাহ বার্ষিকীটা কাভার করতে এসেছি। খাবারগুলো তুলে ধরার জন্য প্রথমে অবশ্যই ক্রিসপি চিলি বেবিকর্নটা ট্রাই করবো। সসে কিন্তু একদম মাখামাখি নেই ব্যাপারটা, হালকার মধ্যেই স্ট্যান্ডার্ডভাবে বানিয়েছে। এর আগে যদি তোমরা ভিডিও দেখে থাকো, চিকেনের একটা মেনু ছিল 350 টাকায়, ওটাও অনেকটা অনেক খুব ভালো, মানে এত অ্যাফোর্ডেবল প্রাইসে চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে amit দা, মানে আমার নামের নাম, যে লোককে খাওয়াবে। ক্রিসপি চিলি বেবিকর্নটা একদম স্ট্যান্ডার্ড। ফিশ বল এটা বেশ ভালো, বেশ ভালো। আর পুরোনো দিনের স্টার্টার সেটা হচ্ছে চিকেন পাকোড়া উইথ বোন, ওপর দিয়ে মশলা ছড়িয়ে দিয়েছে, পাকোড়াটা দারুণ। সুন্দর লাইফ ব্যাংক বলে সুন্দর একটা এখানে মেনু কার্ডের ব্যবস্থা করেছে, যেখানটায় পুরো ডিটেলস দেওয়া আছে। এটা হচ্ছে ভ্যালিডিটি দেওয়া আছে লাইফ টাইম, মানে অবভিয়াসলি 50 বছর বিয়েটা মানে চলছে, মানে জানি না 50 বছর অবধি আমরা বাঁচবো নাকি, ওনারা তো অ্যানিভার্সারি চলছে, বিশাল ব্যাপার। আর হ্যাঁ, এখানটাতে দেখো পেছনে সুন্দর করে কিন্তু ডিটেলস দেওয়া আছে ক্যাটারিং সার্ভিসের, এবং পুরো মেনুটা দেওয়া আছে। তো পুরো মেনুর মধ্যে আমি কিছুটা খেয়ে বলবো, এবং অবশ্যই আমার সাথে আছে অনির্বাণদা, অনির্বাণদা কিছুটা খেয়ে বলবে। তো প্রথমে বাসন্তী পোলাও নেবো, আর এখানে কিন্তু বাসমতি চালের বাসন্তী পোলাও। ওকে, আর একটু দিয়ে দাও, Thank you. এবং এর সাথে হালকা করে পনির বাটার মশালা নেব। মানে আজকে কিন্তু অ্যারেঞ্জমেন্ট মাত্র 70 জনের, একদম এক পিস, এক পিস। হ্যাঁ, আজ কিন্তু অ্যারেঞ্জমেন্ট মাত্র 70 জনের। তো 70 জনের কিন্তু 620 টাকায় মাটন ভেটকি চিকেন দিয়ে একটা বিশাল ব্যাপার, মানে অ্যাটলিস্ট আমার কাছে তো বিশাল ব্যাপার। কেন মানে এটা হচ্ছে মাটন কষা, একদম বাঙালি যে একদম ঠিক আছে, ব্যাস আর না, মাটন কষা। এবং এর সাথে কিছুটা স্যালাড নেব, এটা একটু আমি বেশি করেই খাই। আমার ছোটোবেলা থেকেই স্যালাড খেতে খুব ভালো লাগে, মানে এমন না যে আমি খুব হেলথ কনসিয়াস সেরকম ব্যাপারটা না, বাট আমি খেতে ভালো লাগে। আহা ফ্যাক্টর আছে ব্যাপারটা। এটা কিন্তু অত মিষ্টি না, সুন্দর খেতে। মালাই পানির ভাজেনি, কাটিং করে হয়তো হালকা জলে রেখে দিয়ে দিয়েছে, তাতে অনেক নরম থাকে। আহা ফ্যাক্টর কিন্তু আছেই। আজকে বাইরে প্রচুর বর্ষা, এই বর্ষাতে খুব ক্যাজুয়াল একটা ড্রেস পরে কিন্তু আজকে অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। জল জমে গেছে আমাদের এখানটায়। প্রথমে গ্রেভিটা দিয়ে খাবো। টিপিক্যাল অনুষ্ঠান বাড়ির মাটন কষা, হাড়ের মাংস নিয়েছি। এ হচ্ছে মাটনের কালার প্লাস কোয়ালিটি। চলো খাওয়া যাক। চমৎকার, খুব সুন্দর এই মাটন কষাটা বানিয়েছে। এবার অনির্বাণদা খেয়ে বলে কেমন হয়েছে।
এখন নিচ্ছি হচ্ছে কড়াইশুটির কচুরি। ব্যাস একটাই একটাই একটাই। 620 টাকায়, 620 টাকায় মাটন দিচ্ছে, চিকেন দিচ্ছে, ভেটকি দিচ্ছে, পনির রয়েছে। আর এটা ভাবা যায় না জাস্ট।
এটাও বলো কত কম।
হ্যাঁ, সে আর 70 জন, এটা তো অবাক কর, মাত্র 70, মানে 100-150 না, অনলি 70। আচ্ছা, একটা ফিশ ফ্রাই দিয়ে দাও। লোকে তো, হ্যাঁ, এটাই তো হচ্ছে দেখার বিষয় যে কীভাবে সম্ভব 70 জন মানুষ, মানে 70টা প্লেট, তার ইয়ে হচ্ছে 620 টাকা, তার মধ্যে মাটনও আছে, পোলাও আছে, চিকেন আছে, ভেটকি আছে।
এটা কিভাবে সম্ভব?
খাচ্ছি কড়াইশুটির কচুরি দিয়ে ছোলার ডাল। বাড়িতে রবিবারে দুপুরে শীতকালে বসে যখন মা বানিয়ে দেয় না, ঠিক ওরকম একটা ফিলিং আসছে।
তো লোকেরা বলে আমরা নাকি খুব মিথ্যে কথা বলি,
দেখো, যতক্ষণ না তারা খাবে ততক্ষণ তো বুঝতে পারবে না। এবার মুখের এক্সপ্রেশন দেখো না বোঝা যায় যে জিনিসটা খারাপ কি ভালো। যখন হাসি মুখে লোকে যে কেউ খায় তখন সেটা ধরে নিতে হবে যে সেটা ভালো জিনিসটাই খাচ্ছে,
আর কোনো ক্যাটারার আমাদেরকে নেমন্তন্ন করে খারাপ খাবার কেন খাবে?
নিজেই তো বদনাম। আর সবথেকে বড় কথা, বিয়েবাড়িতে তুমি আগে ওই জিনিসটা বলেছো, বিয়েবাড়িতে মানে 1000টার মধ্যে হয়তো একটা পাওয়া যায় কিনা খুব সন্দেহ আছে যে খারাপ খাবার হয়।
সেটাই
এবার জিনিসটা কী হয়, একটু 19-20 হয়, সেটা আলাদা জিনিস, সেটা হতেই পারে।
19-20 হতেই পারে, সেটা হাতের রান্না, তো মেশিনের রান্না তো আর না।
কিন্তু খারাপ খাবার কোথাও আমি এখনো পর্যন্ত পাইনি,
আর যেটা পাই আমরা সেটাকে ইগনোর করি।
দেখাওই না। এক্স্যাক্টলি। এবার হচ্ছে ফিশ ফ্রাই। আহা,
একটা বাইট হয়ে যাক,
মাছটা ফ্রেশ মাছ, উপর থেকে দেখে বোঝা যাচ্ছে। উপরে মাস্টার্ড সস দিয়েছে। এই ফিশ ফ্রাই খেয়ে লোকে বলে ছিটকে যায়।
কিভাবে সম্ভব? আমি তাকে জিজ্ঞাসা করা উচিত।
এটা আমি দেখে পার্সোনালি জিজ্ঞেস করা উচিত যে তুমি 620 টাকা দিচ্ছ কী করে?
অনির্বাণদার সাথে আমি আর একটা ফিশ ফ্রাই নিলাম, খাবো বলে, মানে টেস্ট করবো বলে। খাওয়া যাক নাকি?
হ্যাঁ, যথেষ্ট ভালো খেতে।
দাদা আমি অনেস্টলি বারবার জিজ্ঞাসা করছি যে মানে এটা তোমার পাড়ার কাজ বলে না কেন আমি বুঝতে পারছি না। 620 টাকায় মিনিমাম 700 750 টাকা যেখানে প্লেট হওয়ার কথা, মানে 620 টাকায় এতগুলো আইটেম দিয়ে মানে কীভাবে? আমি একটা প্রশ্ন
না না, এটা একটা ভালো কথা বলেছেন। প্রথমত পাড়ার খুব খুব বৃদ্ধ লোক, মানে খুব বয়স্ক লোক, খুব মান্যগণ্য একটা ব্যক্তি। তা আমাদের নাকতলা যারা এসে যোগমায়া কালীবাড়ি চেনে, ওই কালীবাড়ির সেক্রেটারি উনি। আমি কালীবাড়ির সঙ্গে যুক্ত। প্রত্যেক অমাবস্যা যতই ক্যাটারিং থাকুক আমি বাদ দিয়ে আমি কালী মন্দির থাকবোই অমাবস্যার দিন। তা আমার সঙ্গে খুব মানে কীরকম বলবো, মানে ওনার সঙ্গে আমার মানে ছেলে বাবা সম্পর্ক মতন। আমি খুব
যে ছেলে বাবার মতো সম্পর্ক, পার্সোনাল সম্পর্কে তুমি যে রেটটা তুমি দিচ্ছ সেই রেটটা কেন পাবলিককেও তুমি দিচ্ছ, এটা আমার প্রশ্ন।
না না না, আমি বলছি এটা, আমার কথাটা হচ্ছে ওনার সঙ্গে তো আমার ব্লাড রিলেশন নেই, কিন্তু সম্পর্কটা ওরকম। এবার ওনারা শুনেছি ঘরোয়া রেস্টুরেন্টে গিয়ে ওরা একটা ছোটো পার্টি করতো আজকের দিনে। এবার কতজন হতো, 10-12 জন 15 জন, ওদের যা বাজেট। তা আমার আলোচনা করছিলো, আমি তখন ইন্টারফেয়ার করলাম, যেটা কী হয়েছে তুমি হ্যাঁ কী বলছো, তোমার যে তোমার এ তা তো কোনো ব্যাপার, তাহলে আমি করবো। বলছে না আমাদের তো অত বাজেট নেই, আমরা একটা রেস্টুরেন্টে করবো। আমি বলছি তাহলে তো আমরা বাদ চলে যাবো জেঠু। বলে হাসছে। আমি বলছি তোমার কত বাজেট আছে? তা আমার একটা বাজেট বলেছে, সেটা বলছি না, মানে এই টোটালটা শুধু আমার ক্যাটারিংটা না, টোটালটা আমি একটা প্যাকেজে করে দিয়েছি। এই ক্লাব ভাড়া থেকে এসি থেকে বুক করা আরম্ভ, এই টেবিল চেয়ার সব কিছু আমি একটা বাজেটের মধ্যে করেছি, যেটা মানে এই ক্লাবে দিতে পারে না, যেহেতু আমি এই ক্লাবের মেম্বার বলে আমি একটু রিকোয়েস্ট করে আমি করিয়েছি। ওই বাজেট বলাও যাবে না লোকের সামনে একটা, যাই হোক।
না সেটা তো
কিন্তু আমি এই 70 জনের কাজ আমি 620 টাকা, আমি কোনো লাভের জন্য না, একটা ভালোবাসার খাতির থেকে, শুধু ওনার জন্য না, যে কোনো লোক মানে কারোর করার ইচ্ছা আছে যে একটা বাড়িতে একটা অকেশন করবো, লোককে এনে ডাকে খাওয়াবো, হ্যাঁ এটা তো না লোককে ডেকে আনা খাওয়াবো অন্য কিছু, মানে তারা চায় একটা আনন্দ ফুর্তি করে সবাইকে খাওয়াবো, সবার ইচ্ছা থাকে। এবার যার অগাধ পয়সা তারা আলাদা ব্যাপার, আর যাদের সামর্থ্য একটু সেইভাবে তাদেরকে করার মতো সৎ ক্যাটারার খুব কম আছে। তাই ভাবলাম যে ওনাদের বাড়িতে লোকজনও নেই যে মানে কেউ এনে করিয়ে দেবে, এটা নিজেদের যেই বাজেটে কাজ নিজেদের ঘরের লোকজন আনলো করে দেয়, হয়ে যায়, সেই বাজেটেই আমি আমার এখানে লাভের, সত্যি বলছি আমার এক পয়সা লাভের ব্যাপার নেই। আমি এটা বলছি আমি লাভের জন্য করছি না, সে ইচ্ছা আছে করতে পারছে না, সেই জায়গাটা আমার মনে খুব বাজে লাগে কেন করতে পারছে না, জানি না, তার পাশে কি একটু দাঁড়ালে ক্ষতিটা কী আছে, আমরা তো ঘর থেকে কিছু চলে যাবে না, তার টাকাতে আমি তাকে খাওয়াবো
আরেকটা প্রশ্ন, তুমি বারবার বলছো যে লাভ হোক না হোক, বা লাভ কি একদমই হচ্ছে না? সামান্য হলে তো লাভ হচ্ছে, নাহলে তুমি ব্যবসা কেন করবে?
না। সত্যি কথা বলছে 349-এ সত্যি লাভ নেই। যদি অরিজিনাল যে যে করেছে, যারা ক্যাটার তারা জানে অরিজিনাল ভেটকি দিয়ে বা চিকেন, হ্যাঁ চিকেনের রেটটা একটু কম, সেই দিক দিয়ে আমি পুষে গেছি। আর আজকে নূরের মাটন দিয়ে অরিজিনাল ভেটকি দিয়ে, কিছুদিন আগে আমাদের আরেকজন আছে অরিন্দম দা, আমাদেরই দাদা বন্ধুর মতন, তা ওনার ব্লগে অনেকে বলেছে অরিজিনাল ভেটকি নাকি। আজকে আমি নিজে ভিডিও করে এনেছি, আমি তোমাদের ভিডিওটা শেয়ার করে দেবো, তোমরা একটু লিঙ্কে বা কাউকে পাঠিয়ে দিও মাছ কাটিংয়ের ওটা।
মাছ কাটিংয়ের
তা আমি অরিজিনাল ভেটকি যদি না দেবো, তো আমি যদি না পারি যে আরও কম রেট, যদি এটাই কেউ 500 টাকা করতে চায়, তখন আমি বলে দেবো তাকে আমি অরিজিনাল ভেটকি দিতে পারবো না, আমি দিতে পারবো কোথা থেকে, তখন আমি বলে দেবো, হ্যাঁ তাকে বলেই দেবো যে ভোলা দিয়ে করছি, তুমি রাজি আছো?
তখন ভোলা ভেটকি দিয়ে করে দেবো 500 টাকা।
সে যদি বলে হ্যাঁ রাজি আছে, ভোলা ভেটকি দিয়ে করো, আমি লোকাতে, তাতে আমি করবো, আমি আগে তাকে বলে দেবো, পারমিশন নেবো।
আচ্ছা, এই রেটটা অল ওভার কলকাতা বহাল থাকবে না শুধু সাউথ কলকাতা?
হ্যাঁ না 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 না, সত্যি কথা বলছি, আমার এই যে কালকে একটা কাজ আছে, যে ব্যাঙ্কোয়েটের কাজ আছে, আমি কাউকে নিয়ে যাই না সেই ব্যাঙ্কোয়েটে, ভবানীপুরে এমন একজনের ব্যাঙ্কোয়েট, ওটা নামও বলা যাবে না, এখানে হাইলাইট করা যায় না। তা ওখানে কালকে আমার একটা কাজ আছে, মেনুটা না দেখে বলতে পারবো না, অনেক লম্বা মেনু আছে, প্রায় 5 রকম স্টার্টার আর 6 রকম, এই 2 রকম হচ্ছে সর মকটেল, আর কফি আছে সঙ্গে, কফি আছে, ভার্জিন মজিতো আছে, ম্যাঙ্গো শেক আছে, আর স্টার্টারে আছে চিকেন রেশমি কাবাব, Prawn, golden prawn fried, fish ball, paneer shashlik আর ক্রিসপি চিলি বেবিকর্ন, এই স্টার্টারই যাচ্ছে। তারপর মেন কোর্সে আসছে Radha Vallabhi, stuffed potato, green salad, fish diamond fry, plain rice, সাদা ভাত, চিংড়ি মালাইকারি, এসব বড় বড়। আমি বলেছিলাম গলদা করুন একদম অরিজিনাল, ওরা পার্টি বলছে না আমার বাগদা দরকার, আমি বাগদা বড় সাইজ, আমি তাই এনে দেবো। এখন আপনি মার্কেটে খোঁজ নিলে একটু বাগদার দামটা বেশি আছে, 700 টাকা কিলো আছে কম করে। হ্যাঁ, তা আমি বাগদা দিয়ে আমি কালকেও তো করছি 1200 টাকা প্লেটে। আমি কম রেটে করি এরকম ব্যাপার না, আমার 1200 টাকা।
না, আমি কম রেটের কথা বলছি না, একটা ক্যাটারার সব রেটেই কাজ করে এবং করে থাকে।
হ্যাঁ একদম একদম একদম।
আমি বলছি এই 620 টাকার যে রেটটা কতটা এরিয়া অবধি এটা বহাল থাকবে, মানে
মোটামুটি আমার সাউথ ক্যালকাটা আমায় কেউ যদি রিকোয়েস্ট করে যে আমি করবো এরকম, আমি তাদের জন্য আছি। কিছুদিন আগে আমায় তোমারই একটা অ্যাড দেখে আমার সোনারপুর থেকে করেছিল। তাই আমি বললাম সোনারপুর কোন জায়গা? সে বললো সোনারপুর থেকে বাঁ দিকে ওই গঙ্গা জোয়ার দিকে যেতে হবে। আমি বললাম দাদা আমার তো গঙ্গা জোয়ার অনেকটা। বললো তোমার কোনো চিন্তা নেই, আমি গাড়ি পাঠিয়ে দেবো, ওনাদের বোধহয় গাড়ি ব্যাপার, আমি বলছি, কোনো চিন্তা নেই।
তাহলে তো কোনো সমস্যা।
তখন ও বললো এই মেনু, তা আমি তাকে 200 টাকা বাজেট হয়েছে। ও বললো 200 না, আমি 180-র মতো করতে চাই। না আমি করাবো না, তুমি যদি না করো আমি করাবো না কাউকে দিয়ে। তাহলে ঠিক আছে, আমার দুদিন কাজের চাপ আছে। বলছে বারবার করে আজকে যাওয়ার কথা বলেছিল, আমার কাজ আছে তুমি দেখতে চাপে। তা আমি বললাম যে আমি দুদিন পরে পরের রোববার দেখা করি। বলে হ্যাঁ আসুন। আমি ঠিক আছে, আপনি যখন বলছেন ওই মানে রেটে ছাড়া আপনি করতে পারবেন না, আমি ওই রেটেই করে দেবো, ভেজ মেনু করবো, আমি ওই রেটেই করে দেবো।
তো এই হচ্ছে অমিতদার টোটাল ব্যাপার স্যাপার। তো আমার ক্যামেরা ধরেছে the one and only foodie Ori,
খুবই ক্লোজ আমাদের।
আমাদের ক্লোজ বন্ধু। তো অমিতদার number, phone number, everything comment section এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডিটেলস তোমরা রিকোয়েস্ট করতে বলছে, এই 620 টাকার প্লেট হতে গেলে রিকোয়েস্ট করো না, রিকোয়েস্টের কোনো ব্যাপার নেই, মোটামুটি 100, 150, 200 হলে করে দিও।
হ্যাঁ, যার যেরকম সামর্থ্য, যার যেরকম সামর্থ্য, সে যদি আমার সঙ্গে বসে কনসাল্ট করে যে দাদা আমি এই টাকা করতে পারবো, কী কী হবে, তাকে আমি বলে দিতে পারবো ভাই এই করো, এর মধ্যে আমি করে দেবো, দিতে পারবো, যেটা পারবো আমি সেটা বলবো, আমি এটা করতে পারবো একদম।
খাওয়া দাওয়া হলো জমিয়ে মাটন পোলাও, এবার হচ্ছে মিষ্টির পালা। সন্দেশটা আমি আরেকটা খেতে পারি। সন্দেশটা উপর থেকে দেখে মনে হচ্ছে শুকনো সন্দেশ, বাট কালাকাদের ফিল আছে ভেতরটা, আর উপরটায় কিছু কারুকার্য করা আছে যেজন্য টেস্টটা আরও ভালো লাগছে। জানি না, পার্সোনালি জিজ্ঞেস করতে হবে কোথা থেকে নিয়েছে। দারুণ খেতে,
আমরা মিষ্টির পোকা,
দারুণ খেতে। তুমি তো খেতে পারো না এখন, খাবে?
তুমি একটা নিয়ে আমি খাবো।
চলো ডান। সন্দেশটা না খেলে মিস করবো। রসগোল্লা ভালো দোকানের রসগোল্লা যেরকম হয়, সুস্বাদু খেতে।
আইসক্রিমটা হচ্ছে ইসে কুলফি,
কুলফির আইসক্রিম, বাটারস্কচ,
এবার শেষ পাতে পান।
খুব সুন্দর আইসক্রিম, কুলফি ব্র্যান্ডের আইসক্রিম। আর শেষ পাতে পান, আমি আরেকটা নেব সন্দেশ, তারপরে পানটা খাবো।